সেই ভোটাররা মনে করছে যে তৃণমূলকে আগে হারাতে হবে, তৃণমূল হচ্ছে খতরনাক, তাই তৃণমূলকে যারা হারাতে চায় তারা ভরসা করছে বিজেপির উপরে।
বিজেপির উপর।
আর বিজেপিকে যারা ভয় পাচ্ছে, আতঙ্ক যাদের, তারা মনে করছে রাজশক্তিতে আছে এখন তৃণমূল, অতএব আমাদের রক্ষা করতে পারে তৃণমূল। এখানে বিজেপিকে ঠেকাতে গেলে তৃণমূলকে সরাতে হবে এই রাজ্যে, তৃণমূলকে না সরালে বিজেপি সরবে না।
বারাসাত লোকসভা কেন্দ্র শুধু বলবো না, উত্তর 24 পরগনায় বিভিন্ন বুথে বিভিন্ন জায়গায় এরিয়া কমিটি দুর্বল হয়ে পড়ছে, আপনারা কি পরিকল্পনা করছেন?
আমাদের সংগঠনের দুর্বলতা আছে, আমাদের সাংগঠনিক দুর্বলতা আছে। সেই দুর্বলতা আমাদের কাছে যে একেবারে অজানা সব তা না, কিছু দুর্বলতা আছে। সেই দুর্বলতা কাটানোর ব্যাপারে আমরা পরিকল্পনা নিচ্ছি এবং সেটা আভ্যন্তরীণ সাংগঠনিক পরিকল্পনা নেওয়া হচ্ছে। দুদিন বাদেই আমাদের পার্টি কনফারেন্স শুরু হবে।
আচ্ছা, এই কথাটা কি আপনাদের কানে আসছে?
এই
কংগ্রেসের সঙ্গে হাত ধরার জন্য অনেক বামপন্থী মনোভাবাপন্ন মানুষ বিজেপি তৃণমূলকে ভোট দিচ্ছে, কিভাবে দেখছেন? কেন সেই কংগ্রেসের সঙ্গে জোট করে কি লাভ হচ্ছে? পরপর হ্যাট্রিক হলো। এবং আরেকটা প্রশ্ন, যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক লোকসভা কেন্দ্রে দেখা গেছে 2019-এ যা ভোট পেয়েছে কংগ্রেসের সঙ্গে হাত ধরে তার দিয়ে কম ভোট পেয়েছে বা কংগ্রেসের ভোট পায়নি। এই যে উপনির্বাচন চলছে, এটা কেমন জোট মানুষ জিজ্ঞাসা করছে, সেই জোটের কোনো কিছু দেখতে পাচ্ছে না, কি বলবেন? নাকি 2026-এ জোট করবেন আবার?
দেখুন, কংগ্রেসের সাথে আমাদের কোনো জোট নেই।
অ্যালায়েন্স তো আছে, সমঝোতা তো আছে,
আসন সমঝোতা, আমাদের সাথে কংগ্রেসের আসন সমঝোতা করা হয়েছে এবং সেই আসন সমঝোতা যেটা হয়েছে সেটা নিয়েই মানুষ মনে করছে এটাই হচ্ছে একটা জোট। এবং সেক্ষেত্রে প্রশ্ন আছে, আমাদের সমর্থক অনুগামীদের মধ্যে প্রশ্ন আছে, আবার কংগ্রেসেরও যারা সমর্থক অনুগামী তাদের মধ্যেও প্রশ্ন আছে। কারণ যারা কংগ্রেস কর্মী, কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেই আমরা এসেছি।
ক্ষমতায় এসেছে
আবার আমাদের সাথে কংগ্রেসি কর্মীরা লড়াই করেছে। অতএব আজকে কেন তাহলে আমরা এই আসন বোঝাপড়া করছি কংগ্রেসের সাথে? কংগ্রেসও বা কেন আমাদের সাথে করছে? তার তো একটা রাজনৈতিক কারণ আছে এবং সেটা তো প্রমাণিত হয়েছে যে বিজেপির মতো একটা মানে দানবীয় শক্তি, সেই শক্তিকে এককভাবে কেউ মোকাবিলা করতে পারবে না।
শক্তি।
তৃণমূল তো পারছে,
তাই তৃণমূল এখানে কি পারছে, কেন পারছে, তার ভিন্ন ব্যাখ্যা আছে। এখানে তৃণমূল একা এই রাজ্যে পেরেছে? এই রাজ্যে যদি তৃণমূল পারত, দেশ স্বাধীন হওয়ার পরে 30 বছর কংগ্রেস যখন রাজত্ব করেছে, এখানে বিজেপি ঘাঁটি কাটতে পেরেছিল? পারেনি ঘাঁটি কাটতে।
আপনারাই তো সুযোগ করে দিয়েছেন।
আমরা বামফ্রন্টের আমলেও, বামফ্রন্ট 34 বছর ছিল, তৃণমূলই হাত ধরে বিজেপিকে এখানে নিয়ে এসেছে তখন।
না, এটা তো উল্টো ভাবে হতে পারে, আপনারাই সুযোগ করে দিয়েছেন, আপনাদের সংগঠন দুর্বল ছিল,
আরে বাবা, আমরা সুযোগ করে দিয়েছি মানে ভোটার কি কারো কেনা নাকি? ভোটার কি কারো কেনা?
জায়গা তো ছেড়ে দিয়েছে, তা ঢুকলো কি করে?
আরে জায়গা কি এটা?
আপনারা বিরোধী দল।
আমরা তো তৃণমূল না, আমরা লাঠি দিয়ে কাউকে ধরে রাখতে চাই না। আমরা মানুষের ভোটাধিকারকে, মানুষ তার স্বাধীন মতামত প্রকাশ করবে। তাহলে আজকে আমি যেটা বলতে চাইছি, 34 বছরে বিজেপি দুটো তিনটের বেশি আসন পায়নি, তাও তৃণমূলের হাত ধরে পেয়েছে।
2016-তে 3টে বিধানসভা ছিল,
তবে তাহলে সেই বিজেপি 77টা এমএলএ হলো কি করে?
ধর্মের রাজনীতি হিন্দু হিন্দু করেছে
সাদা না না, এর উত্তর হচ্ছে যে সিপিএম এর ভোট চলে গেছে। সিপিএম এর কি কোনো কেনা ভোট আছে নাকি? সিপিএম এর
না
ওপরে যে আক্রমণ হয়েছে এই ভোটারদের ওপরে, সেই ভোটাররা মনে করছে যে তৃণমূলকে আগে হারাতে হবে, তৃণমূল হচ্ছে খতরনাক, তাই তৃণমূলকে যারা হারাতে চায় তারা ভরসা করছে বিজেপির উপরে।
বিজেপির উপর।
আর বিজেপিকে যারা ভয় পাচ্ছে, আতঙ্ক যাদের, তারা মনে করছে রাজশক্তিতে আছে এখন তৃণমূল, অতএব আমাদের রক্ষা করতে পারে। এই মনোভাব থেকে এখানে তৃণমূল ভোট পাচ্ছে।
বার করবেন কি করে এখান থেকে সাধারণ মানুষকে আপনাদের দিকে টান?
তাহলে তবুও 18টা আসন কি করে পেল তৃণমূল? যদি এত শক্তিশালী এককভাবে, তাহলে সিপিএম এর ভোট গেছে বলছে কেন? সিপিএম কে হারাতে পারে, আর বিজেপিকে সে 77টা এমপি দিচ্ছে, বিরোধী দলের জায়গা ছেড়ে দিচ্ছে বোঝাপড়া করে। সিপিআইএম এর ওপরে লাগাতার পুলিশ এবং অ্যান্টি সোশ্যাল দিয়ে আক্রমণ করিয়ে সিপিএম এর সমর্থকদের ওপরে অত্যাচার করে সেই সমর্থকদের প্রচন্ড তৃণমূল বিরোধী করে তুলেছে, এবং তারা এর বিরুদ্ধে বিজেপিকে ভরসা করছে। আর সেই সময় বিজেপি চলে এসেছে। তাহলে বিজেপিকে কে ডেকে এনেছে এখানে?
বুঝতে পারবে। আমরা জীবন মানে এইটা মনে করি যে সিপিএম এর ভোটার কারোর কেনা ভোটার না, মানুষ তার বিবেচনায় বুঝেছে যে এই মুহূর্তে হারানো দরকার হচ্ছে তৃণমূলকে, তাই যারা তৃণমূলকে হারাতে চায় তারা বিজেপিকে ভোট দিয়েছে, আর যারা বিজেপির থেকে ভয় পায় এই পোলারাইজেশনের কারণে এখানে এই পরিস্থিতি হচ্ছে।
পরিবর্তন কি করে ঘটাবেন তাহলে? মানুষকে কি করে বোঝাবেন যে আমাদের দিকে আসুন?
মানুষকে বোঝাবো এই বলে, কারণ এই তো দেখলাম লোকসভার ভোটে বিজেপি বলছে সিপিএম তৃণমূলকে জেতাতে ভোটে দাঁড়াচ্ছে, তৃণমূলকে এনেছে কে? সিপিএম। কেন না সিপিএম এখানে সরকার ধরে রাখতে পারেনি তাই তৃণমূল এসেছে। আবার তৃণমূল বলছে যে সিপিএম তার ভোট ধরে রাখতে পারেনি বলে সেই জন্যে মানে এই বিজেপি এসছে, তাই তো? মানে ভোটার তো দেখছি সবই সিপিএম এর ভোটার।
বিজেপির তেমন প্রচারই ছিল না, তবুও বিজেপি আপনাদের দিয়ে সেকেন্ড পজিশনে রয়েছে, আপনারা ফোর্থ পজিশন।
না না, সেরকম প্রচার ছিল না। কে বলেছে?
দমদমে সেরকম প্রচার ছিল না, হ্যাঁ, বারাসাতেও সেরকম প্রচার ছিল না বিজেপি।
অবশ্যই বিজেপি বলেছে যে সিপিএম ভোট কেটে তৃণমূলের সুবিধে করার জন্য ভোটে দাঁড়িয়েছে, বলেনি?
বলেছে, বলেছে,
আচ্ছা, আবার তৃণমূল একই কথা বলেছে যে মানে আমাদের ভোট কেটে নিয়ে বিজেপিকে জেতানোর জন্য সিপিএম ভোটে দাঁড়িয়েছে।
তৃণমূল একই কথা বলেছে।
তাহলে এটা তো প্রমাণিত যে সব ভোটার হচ্ছে সিপিএম এর, বেশিরভাগ ভোটার, যে তারাই যদি সিপিএম কে এই তৃণমূলকে ভোট দেয় তৃণমূল জিতবে, আবার তারাই যদি বিজেপিকে ভোট দেয় বিজেপি জিতবে। আমরা চাই এই উভয় যে মানে শক্তির মধ্যে যারা আছে, তৃণমূল বিরোধী বিজেপি বিরোধী যে মানুষ, সেই মানুষের রুটি রুজি জীবন জীবিকা তার অধিকার, এই প্রশ্নগুলো নিয়ে আরো বেশি আন্দোলন সংগ্রাম এসবের মধ্যে দিয়ে সেই মানুষকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, সেই মানুষ যখন বুঝবে যে এই দুই শক্তি হচ্ছে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের শত্রু, এইটা তারা বুঝে যখন একসাথে উদ্যোগ নেবে, এই দুটোই হটবে। এখানে বিজেপিকে ঠেকাতে গেলে তৃণমূলকে সরাতে হবে এই রাজ্যে, তৃণমূলকে না সরালে বিজেপি সরবে না।